بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ তরিকায় একত্ববাণীর পক্ষ থেকে আল্লাহ পাকের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছি। তো প্রিয় ভাই বোন, আমার দরবার শরীফের যারা ভক্তবৃন্দ আছেন, ছাত্র ভিউয়ার্স যারা আছেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আজকে আধ্যাত্মিক জগতের আমার রুহানি পীর সাহেবের গুপ্ত একটা আমলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ওজিফা বা তদবির আপনি যদি নিয়মকানুন মেনে ইনশাল্লাহ কাজ করেন, আপনার শরীরে থাকা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বন্দিশ, রজাত, যা কিছু ভিতরে আপনার নেগেটিভ এনার্জি শরীরের মধ্যে প্রবাহিত চলে বা চলমান আছে, ইনশাল্লাহ সমস্ত কিছু ধ্বংস এবং নষ্ট হবে। আপনি পরবর্তীতে আপনি আমল, সাধন, ভোজন যা কিছু করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার ভিতর থেকে এরকম একটা ফিল আসবে, আপনি শান্তি অনুভব করবেন। তো প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, জিনে আক্রান্ত, ইনশাল্লাহ লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ কাজ করে দিই যে পরবর্তীতে কোনো তান্ত্রিক, কবিরাজ, ওঝা, কোনো ব্ল্যাক ম্যাজিক, জিন আপনার শরীরের কোনো ক্ষতি করতে পারবে না। এবং যারা রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান, জিন, কালী, দেবদস্যু, পুরী, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন। আমি গুরু রায়হান শাহ এগুলাকে তৈরি করি মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে। দরবার শরীফ থেকে আমি এগুলো তৈরি করে মানুষকে ট্রান্সফার দিয়ে দিই, এগুলোর মাধ্যমে তারা কাজ করে উপকৃত হবে। তো প্রিয় ভাই বোন, বান জাদুটোনা কাটানির আজকে নকশা আমি সকলকে ইনশাল্লাহ উপহার দিয়ে দেবো ফ্রিতে। যারা আমার whatsapp গ্রুপে যুক্ত আছেন, মাত্র বাইশ জন আমার ভক্তবৃন্দ আছেন, আশা করবো ইনশাল্লাহ আগামীতে আরও আমার ভক্তবৃন্দ অ্যাড হবে whatsapp গ্রুপে। আমি whatsapp গ্রুপে আজকের এই নকশা বা ওয়াজিফা দিয়ে দিব এবং আজকের এই নকশা আপনাকে ডালিমের ডাল দ্বারা অথবা লাল কলম দ্বারা অথবা ডালিমের রস দ্বারা, মিষ্টি ডালিমের রস দ্বারা আপনাকে নকশাটুকু লিখে নদী অথবা বৃষ্টির পানিতে ভিজায়া আপনাকে পানি পান করতে হবে। টোটালি সাত দিন সকালে বাসি পেটে পান করবেন। যদি পারেন এর পাশাপাশি আপনি সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি সাতবার সাতবারকে পড়ে এই পানিটাকে আপনি প্রস্তুত করার শক্তি বাড়ায় নিতে পারবেন। এটা আপনার নিজের উপরে। আপনি আমি যে নকশা দিতেছি, নকশা ইনশাল্লাহ জাগ্রত করে দিয়ে দিব। যে আমার জয় কয়েকজন ভক্তবৃন্দ আছেন যারা এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ এর ফল লাভ করবেন। তো প্রিয় ভাই বোন, যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, রজাত, বন্দিশ, খারাপ হাজারো সমস্যা নিয়ে যারা আছেন, আমার সঙ্গে যোগাযোগ করতেছেন বা কাজ করতেছেন, আপনারা কাজে খাটতেছে না। তো প্রিয় ভাই বোন, আজকে এই টপিক তদবিরটা আপনি ইনশাল্লাহ অ্যাপ্লাই করেন, আপনি মোটামুটি সুস্থ হয়ে যান। এরপর আমার বিভিন্ন তদবির ওজিফা আপনি চেষ্টা করেন পালন করার জন্য, ইনশাল্লাহ আপনি সকল কাজে ইনশাল্লাহ সফলতা অর্জন করবেন। তো প্রিয় ভাই বোন, আজকের এই নকশাটুকু আপনাকে লাল কালি অথবা মেশকো জাফরান বা ফুল জাফরান অথবা ডালিমের রস দ্বারা সাদা কাগজে লিখে আপনি এক গ্লাস নদী অথবা বৃষ্টির পানি অথবা জমজম কূপের পানির মধ্যে ভিজায় রাখবেন। সমস্ত লেখাগুলো যখন উঠে ওই পানির সঙ্গে মিক্সড হয়ে যাবে, আপনি তারপর ওই পানির থেকে অল্প কিছু পানি পান করবেন। এভাবে সাত দিন এগারো দিন লাগাতার সকালে বাসি পাটি আপনি পানি খাওয়া শুরু করবেন। ইনশাল্লাহ আপনার ভিতরে যত নেগেটিভ এনার্জি আছে আল্লাহ পাকের দোয়ায় আস্তে আস্তে ধ্বংস এবং নষ্ট হয়ে যাবে। এবং পরবর্তীতে আমি গুরু রায়হান শাহ যে আমল বিদ্যাগুলো আমার ইউটিউব আপলোড করেছি আসমানের দুনিয়া ইউটিউব চ্যানেল থেকে, সমস্ত বিদ্যা আপনি অ্যাপ্লাই করবেন, আল্লাহ পাকের দোয়ায় আপনার একসাথে একসাথে কাজ করবে। তো প্রিয় ভাই বোন, যাদের নিয়ত সহি আছে, যাদের নিয়ত ঠিক আছে, নিজের অন্তর কলবের মধ্যে অটুট ভক্তি ও ইয়াকিন বিশ্বাস আছে, অবশ্যই তারা আল্লাহ পাকের দোয়ায় সাকসেস হবে। তো প্রিয় ভাই বোন, দরবার শরীফের যে নিয়মগুলো আপনাদেরকে বলা হলো, ইনশাল্লাহ আপনারা অক্ষর অক্ষর পালন করার চেষ্টা করবেন। যারা আমার একনিষ্ঠ ভক্ত হবে ইনশাল্লাহ তাদের জীবন ব্যবস্থা, তাদের সাংসারিক জীবন আল্লাহ পাকের দয়ায় সমস্ত কিছু পরিবর্তন হতে থাকবে। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।